Welcome back to my channel friends. তো বন্ধুরা, এখন দশমী ব্লগের লাস্ট পার্ট আমি শেয়ার করতে যাচ্ছি। তো বাড়ি থেকে বের হয়ে গেছি আমরা মূর্তি নিয়ে, মাকে নিয়ে। মাকে বিসর্জন দেওয়া হবে আজকে। আর সারা রাস্তা আমরা নেচে নেচে যাব আর মাকে বিসর্জন করব। বিসর্জন করে এসে বাড়িতে খাওয়া দাওয়া করব, তারপর ব্লগটা শেষ হয়ে যাবে। তো পুরো ব্লগ কিন্তু দেখবেন, অবশ্যই সাপোর্ট করবেন। আর বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সবাই আমার পাশে থাকবেন, একটা লাইক অবশ্যই করবেন। আপনাদের সাপোর্টের আমার অনেক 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 প্রয়োজন। তো বন্ধুরা, প্লিজ সাপোর্ট করুন। আমি অনেক ভালো ভালো ব্লগ শেয়ার করছি, কিন্তু আপনারা একটুকু সাপোর্ট করছেন না। প্লিজ আমাকে সাপোর্ট করুন। আর বন্ধুরা, পুরো ব্লগ দেখবেন, অবশ্যই ভালো লাগবে। লাস্ট পর্যন্ত দেখবেন, কিন্তু ভীষণ ভালো লাগবে ব্লগ। তো মাকে গাড়িতে তোলা হয়েছে, আমাদের গাড়িতেই তোলা হয়েছে। তো গাড়ির পিছনে মাকে তোলা হয়েছে আর আমরা হেঁটে হেঁটে যাব। তো দেখতে থাকেন।
देखो प्यार में ये हसीना, मुश्किल मेरा जीना, तूने दिल ये छीना, हो गए पागल देखो प्यार में ये हसीना। दिल की राहत तू, धड़कनों की मन्नत तू, हुस्न का दरिया हूँ मैं और मेरा साहिल तू। सुख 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 तेरा सुख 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 सुकून ही मेरा, सुख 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 तेरा सुकून ही मेरा। तू ही है मोहब्बत, तू ही है नशा, तू ही है मेरी जिंदगी सजा।
नाम लेके तेरा आता ये इश्क में हमको भी कर दीजिए
इबादत मेरी तू, जान की आफत भी तू, सफर है अब सफर है सफर की मंजिल तू। सुख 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 तेरा सुख सुख सुकून ही मेरा, सुख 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 तेरा सुकून ही मेरा।
सरो सवार करे ना हजार करे गलियों में यार तेरी लोग बेशुमार मरे, कुछ तो बदल गए कुछ तो संभल गए और कहीं ऐसे मिलते जहाँ से फिसल गए। शहर तेरा जलवा कहर तेरा काम का भी होगा नहीं ये असर तेरा, जो निकालेंगे मुझको ये वादा तेरा है।
नहीं मेरा, सुकून नहीं मेरा, नहीं मेरा, सुकून नहीं मेरा।
चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली, उड़ा के निंदिया कहाँ तू चली। पागल हुआ दीवाना
अभी अभी मिले हो जी, पहली मुलाकात है, हम तो कैसे करें यकीन, अभी तो शुरुआत है। नशा है शराब का, ये आदत खराब है, वादे जो भी कर रहे हो सारे भूल जाओगे। तुम तो ठहरे, तुम तो ठहरे, तुम तो ठहरे परदेसी, साथ क्या निभाओगे। आज मेरे साथ हो तुम, कल किसी के हो जाओगे। तुम तो ठहरे परदेसी, साथ क्या निभाओगे। आज मेरे आज मेरे आज मेरे साथ हो तुम, कल किसी के हो जाओगे। रोज रात को तुम्हें एक नया फूल चाहिए, ऐसा तुम्हें करना हो तो हमें भूल जाइए। रोज रात को तुम्हें एक नया फूल चाहिए, ऐसा तुम्हें करना हो तो हमें भूल जाइए। हमने जो भुलाया तुम्हें बड़ा पछताओगे, तुम तो ठहरे परदेसी, साथ क्या निभाओगे।
জয় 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 জয়। আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
এমনি জলের উপরে
আদি নামিস না, জুলাই তো এদিকে পালায়।
শুয়ায়া শুয়ায়া তো
ও
না না, আমি কই উপরটা ফেলামু না শুয়ায়া। শুয়ায়া শুয়ায়া
কোন দিকে? উপর দিয়ে পালায়নি?
এই জলের দিক
এই উপর দিয়ে পালায় না নি? এই উপর দিয়ে পালায় না নি? এমনে উল্টাইয়া শুয়াইয়া দে।
শুয়ায়া শুয়ায়া শুয়ায়া।
আমিও তো কোথায় কিতা কয়, শুয়াইয়া দে তো।
এই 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 ঠিক আছে, ঠিক আছে, শুয়ায়া তো জলের প্রবাহের দিকে, জলের প্রবাহের দিকে।
জোকার দাও। জয় জয়।
আমরা দাও, আমরা দাও, এই আমরা দাও।
তো এবার বাড়িতে যাচ্ছি। বিসর্জন তো হয়ে গেল মায়ের, আসছে বছর আবার হবে। তো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব।
তো বাড়ি এসে স্নান করলাম, অনেক রং টং লেগেছিল, একদম শ্যাম্পু ট্যাম্পু করলাম। এখন ভীষণ ক্ষুধা, খুব ক্ষুধা লেগেছে, এখন খেতে হবে। তো খাবার তো আজকে দারুণ দারুণ, সব খাবার অর্ডার দিয়ে আনা হয়েছে, বাড়িতে রান্না হয়নি, ভালোই হয়েছে, কোনো ঝামেলা হয়নি। তো এখানে রাইস, এটা হচ্ছে আমাদের ত্রিপুরার খাবার শুটকি চাটনি, এটা হচ্ছে মাছ, মাছটা দারুণ ছিল, দারুণ দারুণ ছিল মাছটা। ডাল ছিল, চিকেন ছিল, এই দেখুন চিকেন, চিকেনটাও দারুণ হয়েছিল, প্রতিটা রান্না একদম সুস্বাদু হয়েছিল। তো আমি বসে পড়লাম খেতে, শুটকি চাটনি নিলাম, ডাল নিলাম, মাছ নিলাম আর চিকেন নিলাম। শেষ পাতে ছিল আমের চাটনি, ছিল মিষ্টি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই সাপোর্ট করবেন, নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমি সব সময় ভগবানের কাছে প্রে করি, রোজ প্রে করি যে ভগবান সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো। তো বন্ধুরা আজকে এখানে ভিডিওটা এন্ড করলাম, তো বাই।